প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি DAYANG eighty CC bike নিয়ে এসেছি। বাইকটি একদম সারা জীবনের রেজিস্ট্রেশন, বাইকটি কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। তো বাইকটি কিন্তু মোটামুটি তেলের মাইলেজ পাবেন ষাট কিলোমিটার। তো বাইকটি মোটামুটি ফ্রেশ আছে। বাইকটি কত হলে বিক্রি করব বিস্তারিত সব কিছুই আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই নতুন চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়াই তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় দর্শক, বাইকটির প্রথমে আমি আপনাদের হেডলাইটটা দেখাচ্ছি। তো দেখেন হেডলাইট মোটামুটি ভালো আছে, ভাঙাচোরা নাই, হেডলাইট ওকে আছে বন্ধুরা। বন্ধুরা এই বাইকটির সিগন্যাল লাইটও ভালো আছে, বাইকের ওয়ারিংয়ে কোনো প্রবলেম নাই, ওয়ারিংও কিন্তু ঠিক আছে বন্ধুরা। তো বাইকের মিটারটা দেখতেছেন এখন পর্যন্ত অরিজিনাল মিটার আছে বন্ধুরা। তো এই বাইকের মিটার দেখে নেওয়া যাবে না, কারণ এটা অনেক আগের গাড়ি, কিলোমিটার দেখে নেওয়া যাবে না। তো বাইকের মাঠগার্ড কন্ডিশন যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন সামনের মাঠগার্ডটা এখন পর্যন্ত কিন্তু মাঠগার্ডটা একদম ফ্রেশ আছে, একদম নতুনের মতোই আছে বন্ধুরা। মাঠগার্ডে কিন্তু কোনো প্রবলেম নাই বন্ধুরা। রিংও ভালো আছে, রিংয়েও কোনো সমস্যা নাই, রিংও অনেক ভালো আছে, যা আছে এখন এখনও অনেকদিন চালাতে পারেন বন্ধুরা। তো টায়ার কন্ডিশন যদি বলি, দুইটা টায়ারই নতুন লাগানো আছে বন্ধুরা। সামনের চাকার টায়ারটা দেখতেই পারতেছেন নতুন, পিছনের চাকার টায়ারটা নতুন। তো সামনের দিক দিয়ে দেখলেন, তো পিছন সাইডটি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন এই বাইকের নাম্বারের কথা বলবো। এই বাইকের নাম্বারটা হলো আমাদের টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল হ এগারো শূন্য নয় পঁচাত্তর এই বাইকের নাম্বার বন্ধুরা। বন্ধুরা এই বাইকটি সারা জীবনের নাম্বার, ফার্স্ট পার্টি। আপনারা চাইলে বাইকটি মালিকানা পরিবর্তন করে নিতে পারেন বন্ধুরা। বন্ধুরা পিছনের চাকার টায়ারটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন একদম নতুন লাগানো হয়েছে, দুইটি টায়ারই অনেক ভালো আছে বন্ধুরা। তো বাইকটি যদি একটু দূর থেকে আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন অনেক ভাই বলছে যে একটু কম প্রাইসের মধ্যে DAYANG eighty CC bike দেখান, তো তাদের জন্য আজকে সরাসরি বাইকটি নিয়ে এসেছি। একদম কম প্রাইসের মধ্যে এই বাইকটা আপনারা পেয়ে যাবেন, দশ বছরের রেজিস্ট্রেশন সহ বন্ধুরা। বন্ধুরা এই বাইকটির শোকাপের কথা যদি বলি, বাইকের ডবল স্প্রিংয়ের শোকআপ যা লাগানো হয়েছে, পিছনে কিন্তু জাকি অনেকটাই কম লাগে। এটা কিন্তু ডিসকভার টোয়েন্টি ফাইভের শোকআপ যা লাগানো হয়েছে। তো দেখতেই পারতেছেন এখানে একটা আর একটু উঁচা করে দেওয়া হয়েছে, বাইকটি একটু উঁচা হয়েছে। তো বাইকটি মোটামুটি ফ্রেশ আছে, দেখতেছেন এই যে মাঠগার্ড কন্ডিশন, পিছনের মাঠগার্ড এখন পর্যন্ত দেখেন যে মাঠগার্ডটা কি সুন্দর চিকচিক করতেছে। তো মাঠগার্ড কন্ডিশনে কিন্তু পিছনের অনেক ভালো আছে। তো দেখতেছেন এই যে DAYANG eighty CC bike. আর এই বাইকটার ইঞ্জিনের কথা বলবো, তার আগে আমি বাইকটা আপনাদের একটু ভালো করে ইঞ্জিনটা দেখিয়ে নিচ্ছি। তো দেখেন ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে। আর এই বাইকটির ইঞ্জিনে একটি টাকারও কাজ নাই, ইঞ্জিন আপনি নিয়ে শুধু চালাবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে খালি শুধু চালাবেন। তো বাইকটির তেলের মাইলেজ পাবেন ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার।
আসলে DAYANG eighty CC bike, জাপানি এইট্টি সিসি বাইকের পরে কিন্তু এই বাইকটা, এই বাইকটা সেম জাপানি ইঞ্জিন সিস্টেম করে কিন্তু বানানো হয়েছে। এটা অনেক আগের বাইক, সেই হিসাবে বাইকটি অনেক ভালো আছে। তো ট্যাঙ্কিটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন ট্যাঙ্কি। আর এই পাশ থেকে যদি একটু বাইকটা আমি আপনাদের একটু ঘুরিয়ে লক্ষ্য করে লক্ষ্য করেন, দেখেন এই পাশ থেকে ফুললি দেখাচ্ছি। তো দেখেন এই পাশ থেকে দেখাচ্ছি, এ পাশেও কিন্তু একদম মোটামুটি ফ্রেশ আছে বন্ধুরা। তো বাইক কেনার আগে অবশ্যই ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার এগুলো আপনাদের ভালো করে লক্ষ্য করে দেখে নিতে হবে। তো এই এখানে চ্যাসিস নাম্বার আছে, তো স্টিকারের উপরে ঢেকে আছে। যদি কেউ বাইকটি নিতে চান তাহলে যদি আমাকে বলেন যে চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলা সুন্দর করে আমাকে দেখিয়ে দেন, তারপরেও আমি সুন্দর করে ছবি তুলে তার ইমোতে পাঠিয়ে দিতে পারবো বন্ধুরা। বন্ধুরা আমার যে ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারটা কিন্তু ইমো নাম্বার। দেশের বাইরে থেকে যদি আপনারা কেউ ফোন দিতে চান তাহলে ইমোতে ফোন দিবেন। তো বন্ধুরা এই বাইকটির সাইলেন্সার কন্ডিশন দেখতেই পারতেছেন একদম ফ্রেশ। এই যে পিছনের শোকআপটা ডবল স্প্রিংয়ের শোকআপ, কিন্তু খুব ঝাঁকি কম লাগে এই বাইকে, ঝাঁকি লাগেই না। তো এইট্টি সিসি হিসেবে বাইকটি অনেক ফ্রেশ আছে, মাঠগাট কন্ডিশন একদম ফ্রেশ, সাইলেন্সারও অনেক ফ্রেশ আছে, এই যে সাইড কাভার। তো এই বাইকটির প্রাইসের কথা বলবো বন্ধুরা। এই বাইকটির প্রাইস আমাদের অনলি মাত্র চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে এই বাইকটি হালকা কিছু কমিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো জেলায় আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন বন্ধুরা। বন্ধুরা এই বাইকটি কিলোমিটার দেখে নেওয়া যাবে না, এই বাইকটির কিলোমিটার আছে ছত্রিশ হাজার কিলোমিটার। এই কিলোমিটার বন্ধ আছিল, আরও বেশি চলছে বন্ধুরা। তো দেখতেছেন বাইকের সিটটাও অনেক ভালো আছে, পিছন সাইডটি মোটামুটি ভালো আছে। তো বাইকটি একটু স্টার্ট করে যদি সাউন্ড শোনায় আপনাদের তো শুনতে পারবেন। তো তার আগে বাইকের লাইট ফাংশনগুলো আমি আপনাদের দেখিয়ে দিই। তো দেখেন এই যে যে লাইটগুলো লাগানো আছে, এই লাইটগুলো সহকারে আপনারা পাবেন। তো দেখতেই পারতেছেন এই যে লাইট, খুব দামি একটা লাইট লাগানো আছে। তো মেন লাইটের দরকারই পড়বে না। তো দুই পাশে দুইটি ফগ লাইট লাগানো আছে, এই লাইটে ব্যাপক আলো পাবেন, এই লাইটের দরকার নাই বন্ধুরা। তারপরে ওই লাইটও জ্বলে বন্ধুরা, তাতে কোনো সমস্যা নাই। তো বাইকের ওয়ারিংয়ে কোনো প্রবলেম নাই। তো বাইকটি স্টার্ট করে একটু সাউন্ড শোনাবো আপনাদের। বাইকটি একদম টুকায় টুকায় স্টার্ট হবে। তো বন্ধুরা বাইকটির সাউন্ড শুনলেন, আসলে বাইকের ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নাই, ইঞ্জিনের গাড়ি ধোয়া টোয়া কিচ্ছু মারে না। যদি আমার কথা কাজে মিল না পান, গাড়ি যে টাকাটা নেবেন তার ডবল টাকা আপনাকে ফেরত দিয়ে দেবো বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।